আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel bd mizanur. আমি মিজানুর বলছি ঢাকা বাংলাদেশ থেকে। ভিউয়ার্স, আজকে শুক্রবার, তো রাস্তায় বের হয়েছি, দেখি রাস্তার কি সিচুয়েশন। এই যে সকালবেলা দেখতে পাচ্ছেন আমি বাইক নিয়ে এই মুহূর্তে আছি মহাখালীতে। দেখুন এখানে একটি লেক রয়েছে, অর্থাৎ গুলশান ১ থেকে মহাখালীর দিকে যেতে একটি লেক রয়েছে। লেকের পাশে অনেক সুন্দর গাছপালা এবং ফুলের গাছ, বিভিন্ন প্রকারের গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে দেখুন কি সুন্দর লাগছে। সোজা রাস্তা মহাখালীর দিকে গিয়েছে, আমার পেছন দিকে গুলশান ১, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে কি সুন্দর লাগছে দেখুন, এদিকটা দেখুন চমৎকার। আর সোজা হচ্ছে করাইল। আচ্ছা চলুন যাওয়া যাক সামনের দিকে। সামনের দিকে হচ্ছে মহাখালী। আজকে রাস্তার কি সিচুয়েশন, রাস্তায় কতগুলো গাড়ি রয়েছে, জ্যাম রয়েছে না ফাঁকা রয়েছে, দেখা যাক। তো বেসিক্যালি শুক্রবারে আমি রাস্তায় খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ তেমন কোনো গাড়ি থাকে না, বাইক চালিয়ে খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মহাখালী টিভি গেট। আমার বাঁ দিকে হচ্ছে টিভি গেট, ডান দিকে হচ্ছে গাউসুল আজম মসজিদ। এই যে আমি সামনের দিকে চলে যাচ্ছি, অর্থাৎ এখন চলে যাব ওয়্যারলেসের দিকে, মহাখালী ওয়্যারলেস। দেখুন রাস্তায় কোনো গাড়ি নেই, খুব কম গাড়ি। এই যে বাঁদিকে একটি রিক্সা রয়েছে, দুটো রিক্সা রয়েছে, সামনে সিএনজি রয়েছে, অল্প অল্প গাড়ি। শুক্রবারে সত্যি রাইড করতে ভালো লাগে, রাস্তায় তেমন কোনো ভিড় থাকে না অন্যান্য দিনের মতো। এই যে দেখুন আমি চলে আসলাম মহাখালী আমতলির দিকে, আমতলি সামনের দিকে আমতলি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে ডানে বাঁয়ে অনেক উঁচু উঁচু ইমারত দেখা যাচ্ছে।
ও যে সোজা দেখতে পাচ্ছেন সামনের দিকটা হচ্ছে মহাখালী আমতলী। মহাখালী আমতলী, জানি না এটার নাম আমতলী কেন হলো। এখানে হয়তো কোনো এক সময় আম গাছ ছিল অনেক, যার কারণে হয়তো নাম হতে পারে আমতলী। এই যে দেখতে পাচ্ছেন আমি মহাখালী ফ্লাইওভারের কাছে চলে এসেছি। এই যে বাঁদিকে স্ট্রেট যাচ্ছি, আমার সামনের বাঁদিকে হচ্ছে মহাখালী কাঁচা বাজার। এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে আমি চলে যাব, অর্থাৎ ডানের মহাখালী রেল ক্রসিং ক্রস করে আমি সোজা চলে যাব জাহাঙ্গীর গেটের দিকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সামনে হচ্ছে মহাখালী রেল গেট। এই যে প্রিয় ভিউয়ার্স, গাড়ি এদিকটায়ও কোনো গাড়ি নেই। এই যে দেখুন বাঁদিকে একটি বাস দাঁড়িয়ে আছে, সোজা একদম ফাঁকা, একদম ফাঁকা রোড। এই যে বাঁদিকে আরেকটি বাস, সামনে একটি প্রাইভেট কার, আরেকটি প্রাইভেট কার। এই যে দেখুন একদম ফাঁকা মাঠ, খোলা ময়দান। সত্যি বাইক চালিয়ে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছি। এই যে বাঁদিকে একটি গাড়ি বের হলো। এই যে ডান দিকে দেখুন দেওয়াল লেখনী খুব সুন্দর। এই যে ফ্লাইওভারের থেকে গাড়িগুলো নামছে ডান দিকে, তেমন গাড়ি নেই আজকে। অন্যান্য দিন এত ভিড় থাকে এইদিকে, বাইক চালানোটাই মুশকিল হয়ে যায়, অনেক কষ্ট হয়। এই যে বাঁদিকে আরেকটি বাস থামলো। এই যে আমরা বাঁ দিকে যাব। এই যে ডান দিকে হচ্ছে Jahangir gate, cantonment Jahangir gate. এই যে বাঁ দিকে যাচ্ছি, বাঁয়ে দেখতে পাচ্ছেন একটি বাইক রয়েছে, সামনের দিকে চলে গেল একটি প্রাইভেট কার। প্রিয় ভিউয়ার্স, খুবই আনন্দ লাগছে আমার বাইক চালিয়ে, অসাধারণ, খুবই মজা, খুবই মজা বাইক চালিয়ে, খুবই মজা এরকম খোলা রোডে, ফাঁকা রোডে। আচ্ছা, সামনের দিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাঁদিকটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শাহিনবাগ বিমান বাহিনী স্টাফদের কোয়ার্টার। ডান দিকে হচ্ছে পুরানা এয়ারপোর্ট, যেটি এখন আর্মিরা ব্যবহার করে।
এই যে সোজা যাচ্ছি, ডান দিকে একটি বাস ক্রস করে চলে গেল আমাকে। এই যে দেখুন, সোজা গেলে আমরা বিজয় সরণি পৌঁছবো। এই যে বাঁ দিকে দেখতে পাবেন প্রধানমন্ত্রীর কার্যালয়। এই যে সামনের দিকে, এই যে বাঁ দিকে দেখুন, এটি হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়। আচ্ছা, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর বাঁদিকের রাস্তা দিয়ে গেলে নাখালপাড়া যাওয়া যায়, নাখালপাড়া লুকাসের মোড়। এই যে দেখুন বিজয় সরণি চলে এসেছি। এটি হচ্ছে বিজয় সরণি চার রাস্তা, বাঁদিকে তেজগাঁ, ডান দিকে বিজয় সরণি আরেক মাথা, সোজা চলে গিয়েছে ফার্ম গেট। আমি এখন ফার্ম গেটের দিকে যাব। এই যে দেখুন গাড়ি এখানটায়ও অনেক কম, মেইন রোডে রিক্সা চলছে। আচ্ছা, এই মেইন রোডে রিক্সা চলাটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, কারণ ধীর গতির গাড়ি যে কোনো মুহূর্তে দ্রুত গতির গাড়ির সাথে ধাক্কা লাগতে পারে। হ্যাঁ, যার কারণে ধীর গতির গাড়ি মেইন রোডে না চালানোটাই বেটার আমি মনে করি। এই যে দেখুন সামনে হচ্ছে ফার্ম গেট, আমি ফার্ম গেটের দিকে যাচ্ছি। ডান দিকে হচ্ছে মণিপুরি পাড়া, সোজা আমি ফার্ম গেটের দিকে যাচ্ছি। আর বাঁ দিকে আরেকটি তেজগাঁ থানা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি সোজা চলে যাচ্ছি। আর একটু সামনের দিকে এগুলেই ফার্ম গেটের প্রথম ফুট ওভারব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে আরেকটি ফুট ওভারব্রিজ রয়েছে, তারপরে আরও একটি ফুট ওভারব্রিজ রয়েছে। এই যে দেখুন সামনে দেখতে পাচ্ছেন আরেকটি ফুট ওভারব্রিজ ফার্ম গেটের। বাঁদিকে দু একটা বাস রয়েছে, সোজা একটি সিএনজি, এই যে আরেকটি ফুট ওভারব্রিজ, এই বাঁ দিকটায় বাস রয়েছে, সামনে সিএনজি দেখুন, আরেকটি বাস দেখতে পেলাম। এই যে মাথার উপর দিয়ে মেট্রো বয়ে চলে গিয়েছে। ডান দিকে দেখুন ওই যে আনন্দ সিনেমা হল, সোজা চলে যাচ্ছি। আর ডেইলি স্টার নিউজ পেপারের অফিস হচ্ছে ডান দিকে, আর সামনের বাঁ দিকে হচ্ছে কারওয়ান বাজার। এই যে কারওয়ান বাজার ক্রস করলাম, আমার মাথার উপরে রয়েছে কারওয়ান বাজার মেট্রো স্টেশন। সোজা গেলে সার্ক ফোয়ারা, এই যে আরেকটু সামনে গেলে সার্ক ফোয়ারা দেখতে পাবো আমরা। এই যে দেখুন, এই যে ডান দিকে সার্ক ফোয়ারা। গাড়ি একদম কম, একদম কম। দেখুন এই যে সিএনজি, দু একটা সিএনজি চলছে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে সোজা হচ্ছে বাংলা মোটর, বাঁ দিকে সোনারগাঁ হোটেল।
সোজা আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, রাস্তা একদম নিট অ্যান্ড ক্লিন এবং ট্রান্সপোর্ট নাই বললেই চলে। দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগছে আমার, খুবই ভালো লাগছে, অসাধারণ। আর একটি বাস সামনের দিকে চলে যাচ্ছে। এই যে বাইক, একটি বাইক ক্রস করে চলে গেল। এই যে সামনের মোড়টা হচ্ছে বাংলা মোটর মোড়, বাঁ দিকে মগবাজার, ডান দিকে পরিবাগ। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন, আমি আসলে মূলত সোজা যাব আমার বাইকে তেল নেওয়ার জন্য। তেল মোটামুটি শেষ। এই যে ডান দিকে ইউটার্ন নিব আমি। ঢাকা শহরের খুব ভালো একটি পাম্প এখানে, মেঘনা পাম্প, যেটির তেলের মাপ খুবই ভালো। অন্য একদিন বিস্তারিত এই পাম্প সম্বন্ধে আপনাদের জানাবো। এই যে দেখুন, আমি ঢুকে গেলাম এই যে পাম্পে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে আমি পেট্রোল নিব। ডান দিকে পেট্রোলের লাইন, বা দিকে হচ্ছে অকটেনের লাইন। এই যে দেখুন, তো এই পাম্পটা আমি মনে করি ঢাকা সিটির মধ্যে সবচেয়ে বেস্ট, মাপের দিক দিয়েও এবং তেলের কোয়ালিটির দিক দিয়েও। এই যে তেল নেওয়া শেষ আমার, আমি এখন বের হয়ে যাব। অনেক সুন্দর ক্লিন তেল এবং তেলের মাপটাও খুবই ভালো। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে আরও অনেক প্রাইভেট কার রয়েছে বাঁদিকে। আমি এখন বের হয়ে হাতিরপুলের দিকে যাব। তো ভিউয়ার্স দেখতে থাকুন, এই যে রাস্তা এদিকটাও ফাঁকা। তো শুক্রবারে আপনারা যদি বের হন রাস্তায়, তাহলে খুবই আনন্দে রাইড দিতে পারবেন এবং ভালো লাগবে। এই যে বাঁদিকে যাচ্ছি আমি, বাঁদিকে সোজা হচ্ছে হাতিরপুল, হাতিরপুলের রাস্তা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমি সোজা চলে যাব হাতিরপুল, তারপরে চলে যাব চাংখারপুল। চাংখারপুলের ভিডিও এই ভিডিওর সঙ্গে আমি দেখাবো না, কারণ সেটি পরবর্তী ভিডিওতে দেখাবো, তা নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। তো এই ছিল আজকের শুক্রবারের ভিডিও। তো শুক্রবারের রাস্তা কীরকম থাকে, কীরকম গাড়ি ঘোড়া থাকে, রাস্তায় জ্যামজট থাকে কি না, সেগুলি দেখালাম। তো পরবর্তীতে আবার আরেকটি ভিডিও নিয়ে হাজির হব।